এ ভাই কত পড়ছে? মাশাআল্লাহ প্রিয় দর্শক 92,000 টাকা। এই যে দেখেন। এই কাকা কত পড়ছে? এ ভাই কত পড়ছে? মাশাআল্লাহ 1,67,000 টাকা। প্রিয় দর্শক। এ ভাই কত পড়ছে? মাশাআল্লাহ প্রিয় দর্শক দেখেন 1,30,000। ও আচ্ছা। এই কাকা কত কত কাকা? প্রিয় দর্শক 2,50,000। এই যে দেখেন মাশাআল্লাহ বিশাল বড় সাইজের গরু। এ ভাই কত পড়ছে? মাশাআল্লাহ। কবুতর প্রেমী রনি, কবুতর প্রেমী রনি।